ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, শ্রাবণের পবিত্র মাসে মহিলা ভুল করেও পরবেন না এই ৭টি অলঙ্কার, তা না হলে নেমে আসতে পারে জীবনে ঘোর অন্ধকার। এই মাসে বিবাহিত মহিলাদের কখনও এই ৭টি গহনা পরা উচিত নয়। এই গহনাগুলি বিবাহিত মহিলাদের স্বামীর অকাল মৃত্যুর কারণ হতে পারে। আজকের যুগে অনেক বিবাহিত মহিলারা না বুঝে কিছু গহনা পরেন, যা তাদের স্বামীর জীবনেও বিপদ আনতে পারে। শুধু তাই নয়, এই ৭টি গহনা পরার ফলে ঘরে দারিদ্র্য আসতে পারে। আপনারা তো জানেনই যে বিবাহিত মহিলারা প্রতিদিন সিঁদুর, টিপ ও চুড়ি পরেন। বিবাহিত মহিলারা যে কোনো পূজায় লাল শাড়ির সঙ্গে বিভিন্ন গহনা পরেন। তবে আপনি কি জানেন যে আপনার কিছু গহনা পরা আপনার স্বামীর জীবনের জন্য বিপজ্জনক হতে পারে? আজকের এই জ্ঞানমূলক আলোচনায় আমরা আপনাদের জানাবো সেই ৭টি গহনার নাম, যা বিবাহিত মহিলাদের কখনোই পরা উচিত নয়, বিশেষ করে এই মাসে। তাহলে চলুন শুরু করা যাক। তবে তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর বরাবর বজায় থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি অত্যন্ত জ্ঞান সমৃদ্ধ হতে চলেছে। আপনাদের সময় নষ্ট না করে আমরা জানাই যে বিবাহিত মহিলাদের কোন ৭টি গহনা কখনোই ভালো করে পরা উচিত নয়। প্রিয় ভক্তগণ, গুরুজি বলেন, আধুনিক যুগে মানুষ শুভ এবং অশুভ বিষয়ে খুবই কম বিশ্বাস করে, কিন্তু আমাদের ধর্মশাস্ত্র ও পুরাণ বারবার এই বিষয়গুলিকে মানার কথা বলে। এগুলি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলিকে উপেক্ষা করলে জীবনে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যখন আমরা এই বিষয়গুলি ভুলে যাই, তখন এর ফলাফল আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মহিলাদের জন্য এই বিষয়গুলি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ মহিলাদের আচার আচরণ এবং পোশাকের প্রভাব তাদের পরিবার ও দাম্পত্য জীবনে পড়ে। আজকের সময়ে বিশেষত বিবাহিত মহিলারা ফ্যাশন এবং আধুনিক জীবনধারার কারণে এমন কিছু জিনিস পরেন যা শাস্ত্র এবং ধর্মীয় প্রথা অনুযায়ী অশুভ বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের জন্য ১৬টি শৃঙ্গার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এই ১৬টি শৃঙ্গার কেবল তাদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে না, বরং তাদের সুখ, শান্তি এবং সৌভাগ্যের প্রতীক হিসাবেও বিবেচিত হয়। সিঁদুর, মঙ্গলসূত্র, চুড়ি, টিপ, নুপুর এবং অন্যান্য শৃঙ্গার সামগ্রী বিবাহিত মহিলাদের পরিচয়ের চিহ্ন হিসাবে গণ্য হয়। তবে অনেক সময় অজান্তে বা ফ্যাশনের কারণে মহিলারা এমন কিছু জিনিস পরেন যা তাদের সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করতে পারে। গুরুজি বলেন, বিবাহিত মহিলাদের কিছু বিশেষ বিষয়ে সতর্ক থাকা উচিত, যাতে তাদের সৌভাগ্য এবং দাম্পত্য জীবন সুখময় থাকে। প্রথমত, মহিলাদের কখনোই কালো রঙের চুড়ি পরা উচিত নয়। কালো রং বাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অশুভ বলে বিবেচিত হয়। এটি শনি গ্রহের সঙ্গে যুক্ত এবং শনি গ্রহের প্রভাব দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কালো রঙের চুড়ি পরলে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়, যা পরিবারের সদস্যদের, বিশেষত শিশুদের উপর খারাপ প্রভাব ফেলে। তাই মহিলারা উৎসব বা পার্টি যেখানে যান না কেন কালো রঙের চুড়ি থেকে সবসময় দূরে থাকা উচিত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিবাহিত মহিলাদের পায়ে সোনার গহনা পরা উচিত নয়। পায়ে সোনার নুপুর বা বালা পরলে দেবদেবীদের প্রতি অসম্মান প্রদর্শিত হয়, যা তাদের সৌভাগ্যের জন্য ক্ষতিকারক হতে পারে।
কুবের মহারাজের অবমাননা হয়। সোনা লক্ষ্মী ও কুবেরের প্রতীক হিসাবে বিবেচিত হয় এবং এটি পায়ে পড়া দরিদ্রতা ও আর্থিক সমস্যার সৃষ্টি করতে পারে। গুরুজি বলেন, পায়ে সোনার গহনা পরলে শুধু আর্থিক সমস্যা দেখা দেয় না, বরং স্বামীর উন্নতি এবং ঘরের সুখ শান্তিতেও বাধা সৃষ্টি হয়। তাই মহিলাদের পায়ে শুধুমাত্র রূপার গহনা পরার পরামর্শ দেওয়া হয়, কারণ রূপা চাঁদ এবং শীতলতার প্রতীক, যা ঘরে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তৃতীয়ত, মহিলাদের সাদা শাড়ি পরা থেকে বিরত থাকা উচিত। যদিও আজকের আধুনিক যুগে সাদা শাড়ি একটি ফ্যাশন স্টেটমেন্ট হয়ে উঠেছে এবং মহিলারা এটি পরতে দ্বিধাবোধ করেন না, তবুও ধর্মীয় এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে সাদা শাড়ি বিধবা মহিলাদের জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। এটি পরলে বিবাহিত মহিলাদের সতীত্বের নেতিবাচক প্রভাব পড়তে পারে। সাদা শাড়ি পরলে দাম্পত্য জীবনে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা আসতে পারে। গুরুজি এটাও বলেন, বিবাহিত মহিলাদের তাদের সাজসজ্জা এবং পোশাকের বিষয়ে অত্যন্ত সতর্ক থাকা উচিত। তাদের এমন প্রথা এবং ধর্মীয় বিশ্বাসগুলি পালন করা উচিত যা তাদের সৌভাগ্য এবং দাম্পত্য সুখ অক্ষুণ্ণ রাখে। এই ছোট ছোট বিষয়গুলি মেনে চললে মহিলারা তাদের জীবনকে সুখী এবং সমৃদ্ধ করে তুলতে পারেন। প্রিয় ভক্তগণ, গুরুজি বলেন যে বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর সুহাগের সবচেয়ে বড় প্রতীক। হিন্দু ধর্মে সিঁদুরকে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সিঁদুর কেবলমাত্র সাজসজ্জার একটি অংশ নয়, এটি স্বামীর দীর্ঘায়ু, দাম্পত্য জীবনের সুখ শান্তি এবং সুহাগের প্রতীক হিসাবে পূজনীয়। এই কারণে যে কোনো বিবাহিত মহিলার কপালে সিঁদুর থাকা তার পরিচিতি এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। তবে গুরুজি আরও বলেন যে সিঁদুর ব্যবহারের এবং এর সাথে যুক্ত কিছু প্রথা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে এর বিরূপ প্রভাব পড়তে পারে। গুরুজি বলেন, এটা বোঝা গুরুত্বপূর্ণ যে কোনো বিবাহিত মহিলাকে কখনোই অন্য কোনো বিবাহিত মহিলার সিঁদুর ব্যবহার করা উচিত নয়। এই বিষয়টি হয়তো ছোট্ট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব গভীর হতে পারে। সিঁদুরের একটি আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে এবং প্রতিটি বিবাহিত মহিলার সিঁদুর কেবল তার স্বামীর নাম এবং সৌভাগ্যের সাথে জড়িত। যদি কোনো মহিলা অন্য মহিলার সিঁদুর ব্যবহার করেন, তবে এতে তার দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি এটি দুজন মহিলার দাম্পত্য জীবনে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটাতে পারে। গুরুজি বলেন, যে কোনো বিবাহিত মহিলাকে তার সিঁদুর অন্য কাউকে ব্যবহার করার জন্য দিতে নেই। এটি অশুভ বলে বিবেচিত হয়। যখন আপনি আপনার সিঁদুর অন্য কাউকে দেন, তখন আপনার সৌভাগ্য অন্য কারোর জীবনের সাথে জড়িয়ে পড়তে পারে এবং এর প্রভাব আপনার সম্পর্কের সুখ শান্তির উপর পড়তে পারে। তা নিশ্চিত করা উচিত যে আপনার সিঁদুর কেবল আপনারই থাকবে এবং আপনি একমাত্র তা ব্যবহার করবেন। সিঁদুর সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রতিটি মহিলাকে নিজের বা স্বামীর উপার্জিত অর্থ দিয়ে সিঁদুর কেনা উচিত। বলা হয় যে সিঁদুর আপনি নিজে বা স্বামীর অর্থ দিয়ে কেনেন, তা আপনার সৌভাগ্য এবং স্বামীর দীর্ঘায়ুর প্রতীক হয়ে ওঠে। অন্য কারোর দেওয়া অর্থ বা ধার করে সিঁদুর কেনা কখনোই উচিত নয়। এটি অশুভ বলে মনে করা হয় এবং এতে দাম্পত্য জীবনে বাধা আসতে পারে। গুরুজি আরও বলেন, ভগবানকে নিবেদন করা সিঁদুর পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। আপনি এটি আপনার কপালে ব্যবহার করতে পারেন এবং সিঁদুরের গুরুত্ব শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক এবং আবেগগত স্তরেও অত্যন্ত গভীর। এটি স্বামী স্ত্রীর সম্পর্ককে দৃঢ় করে তোলে এবং দাম্পত্য জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখে। তাই প্রতিটি বিবাহিতা মহিলার উচিত সিঁদুর সংক্রান্ত এই নিয়মগুলি মেনে চলা।
গুরুজি বলেন, এই প্রথা এবং ধর্মীয় বিশ্বাসগুলিকে অনুসরণ করে মহিলারা তাদের জীবনকে আরও সুখী এবং সমৃদ্ধ করতে পারেন। প্রিয় ভক্তগণ, গুরুজি বলেন যে হিন্দু ধর্মে মঙ্গলসূত্রের গুরুত্ব অত্যন্ত পবিত্র এবং গভীর। এটি শুধুমাত্র গহনা নয়, এটি প্রতিটি বিবাহিত মহিলার জন্য তার সুহাগ এবং স্বামীর দীর্ঘায়ু প্রতীক। মঙ্গলসূত্রকে বিবাহিত জীবনে দৃঢ়তা এবং দাম্পত্য সম্পর্কের অটুট বন্ধনের প্রতীক হিসেবে মানা হয়। যখন কোনো বিবাহিত মহিলা নিজের গলায় মঙ্গলসূত্র পরেন, তখন তিনি এটির মাধ্যমে জানান যে তিনি তার স্বামীর দীর্ঘায়ু, সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করছেন। তবে গুরুজি আরও বলেন যে মঙ্গলসূত্র সংক্রান্ত কিছু প্রথা এবং নিয়ম আছে। গুরুজি প্রথমে বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো বিবাহিত মহিলার উচিত নয় তার মঙ্গলসূত্র অন্য কাউকে দেওয়া। মঙ্গলসূত্র শুধুমাত্র একটি গহনা নয়, এটি একটি শক্তি এবং আশীর্বাদ উৎস যা একজন মহিলা এবং তার স্বামীর জীবনে ইতিবাচকতা এবং সুরক্ষা প্রদান করে। যখন আপনি আপনার মঙ্গলসূত্র অন্য কাউকে দেন, তখন আপনি অজান্তে সেই শক্তি এবং সুরক্ষা অন্যের সঙ্গে ভাগ করে নেন। এর ফলে আপনার দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং স্বামী স্ত্রীর সম্পর্কে উত্তেজনা বা দূরত্ব সৃষ্টি হতে পারে। গুরুজি আরও বলেন, যে কোনো মহিলার উচিত নয় অন্য মহিলার মঙ্গলসূত্র পরা। এটি করা কেবল অশুভ নয়, এটি একটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি ভুল নয়, এটি আপনার বৈবাহিক জীবনের জন্য অশুভ হতে পারে। প্রতিটি মহিলার মঙ্গলসূত্র তার স্বামী এবং সম্পর্কে বিশেষ শক্তির সাথে জড়িত। যখন আপনি অন্য কারো মঙ্গলসূত্র পরেন, তখন আপনি অজান্তেই সেই শক্তিকে নিজের জীবনে টেনে আনেন। এর ফলে উভয় মহিলার সম্পর্কগুলিতে সমস্যা এবং অস্থিরতা দেখা দিতে পারে। মঙ্গলসূত্রের গুরুত্ব কেবল ধর্মীয় নয়, এটি আপনার স্বামীর সুরক্ষা এবং তাকে কুনজর থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এক প্রকার রক্ষা কবচ হিসাবে কাজ করে, যা আপনার স্বামীকে নেতিবাচক শক্তি এবং কুনজর থেকে রক্ষা করে। গুরুজি বলেন, প্রতিটি মহিলা উচিত তার মঙ্গলসূত্রকে সর্বদা যত্ন সহকারে এবং সম্মানের সাথে রাখা। এটি শুধুমাত্র একটা গহনা নয়, বরং এটি আপনার স্বামী এবং দাম্পত্য জীবনের সুরক্ষার প্রতীক। গুরুজি আরও বলেন, যদি কখনো কোনো কারণে আপনার মঙ্গলসূত্র ভেঙে যায় বা এতে কোনো ক্ষতি হয়, তবে এটি অবিলম্বে মেরামত করা উচিত। ভাঙ্গা মঙ্গলসূত্র পরা অশুভ বলে বিবেচিত হয় এবং এটি আপনার দাম্পত্য জীবনে বাধা সৃষ্টি করতে পারে। মঙ্গলসূত্র তাড়াতাড়ি মেরামত করিয়ে বা নতুন তৈরি করে পরা উচিত। এর গুরুত্ব কেবল ধর্মীয় ও সাংস্কৃতিক প্রথার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানসিক এবং আবেগগত ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এটি স্বামী স্ত্রী সম্পর্ককে দৃঢ় করে এবং তাদের মধ্যে বিশ্বাস ও প্রেম বৃদ্ধি করে। সেই কারণে গুরুজি পরামর্শ দেন, প্রতিটি মহিলার উচিত তার মঙ্গলসূত্রের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং সম্মান রাখা এবং এর সাথে সম্পর্কিত প্রথা ও নিয়মগুলি মেনে চলা। এই নিয়মগুলি পালন করে মহিলারা তাদের দাম্পত্য জীবনকে সুখী ও শান্তিময় করতে পারেন এবং পরিবারের মধ্যে সমৃদ্ধি এবং ইতিবাচকতা আনতে পারেন। মঙ্গলসূত্রকে সম্মান করা মানে স্বামী ও সম্পর্ককে সম্মান করা এবং এটি প্রতিটি বিবাহিত মহিলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গুরুজি আরও বলেন, প্রতিটি গহনা নিজস্ব গুরুত্ব রয়েছে, বিশেষত যখন এটি বিবাহিত মহিলাদের জন্য হয়। হিন্দু ধর্ম এবং vastushastra অনুযায়ী বিবাহিত মহিলাদের গয়না তাদের সৌভাগ্য এবং দাম্পত্য জীবনের সুখ শান্তির প্রতীক। তবে সব গয়না পরার জন্য উপযুক্ত নয় এবং কিছু গহনা অশুভ প্রভাব ফেলতে পারে। তেমনই একটি হলো কালো এবং লাল পুঁতির গহনা, যা বিবাহিত মহিলাদের পরা এড়ানো উচিত। এগুলির সাথে সম্পর্কিত ধর্মীয় এবং আধ্যাত্মিক কারণগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে মহিলারা নিজেদের এবং তাদের পরিবারের জীবনের সুখ এবং সমৃদ্ধি বজায় রাখতে পারেন। দাম্পত্য জীবনকে সুরক্ষিত এবং সুখময় রাখতে কালো পুঁতির গয়না প্রসঙ্গে বললে, এটি vastushastra এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি গ্রহের সঙ্গে যুক্ত। শনি গ্রহের প্রভাব গভীর এবং জটিল হয়ে থাকে। কালো পুঁতির গহনা নেতিবাচক শক্তি আকর্ষণ করে। গুরুজি বলেন, যখন কোনো বিবাহিত মহিলা কালো পুঁতির গহনা পরে তখন এটি তার জীবনে বাধা এবং সমস্যা সৃষ্টি করতে পারে। এই ধরনের গহনা স্বামীর উন্নতিতে বাধা দিতে পারে এবং দাম্পত্য জীবনে মানসিক চাপ বাড়াতে পারে। কালো রং হিন্দু ধর্মের শোক এবং নেতিবাচকতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই কারণে বিবাহিত মহিলাদের গহনার কালো পুঁতির ব্যবহার নিষিদ্ধ। এখন লাল পুঁতির প্রসঙ্গে বলতে গেলে লাল রং হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সুহাগ এবং শক্তির প্রতীক। তবে লাল পুঁতির ব্যবহার গয়নায় সতর্কতার সঙ্গে করা উচিত। গুরুজি বলেন, লাল পুঁতির প্রয়োগ প্রায়ই তান্ত্রিক বা আধ্যাত্মিক উদ্দেশ্যে করা হয়, যা শক্তিতে অস্থিরতা আনতে পারে। বিবাহিত মহিলাদের জন্য এটি মানসিক শান্তি এবং দাম্পত্য জীবনের স্থিরতাকে প্রভাবিত করতে পারে। লাল পুঁতির অতিরিক্ত ব্যবহার অনেক সময় ক্রোধ, মানসিক ভারসাম্যহীনতা এবং সম্পর্কের মধ্যে দূরত্বের কারণ হতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কালো এবং লাল পুঁতির মিশ্রণ বিশেষভাবে অশুভ বলে বিবেচিত হয়। এটি নেতিবাচক শক্তি এবং শক্তিকে আকর্ষণ করে। যখন এই ধরনের শক্তি জীবনে প্রবেশ করে তখন এটি শুধু স্বামী স্ত্রীর সম্পর্ককেই প্রভাবিত করেন না, পরিবারের মধ্যে অশান্তির কারণও হয়ে দাঁড়ায়। গুরুজি বলেন, এই ধরনের গয়না ব্যবহারের ফলে বাড়িতে দারিদ্র্য, কলহ এবং অসন্তোষের পরিবেশ তৈরি হতে পারে। এটি সন্তানদের উন্নতিতে প্রভাব ফেলতে পারে এবং পরিবারের অন্যান্য সদস্যদের উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। গুরুজি আরও বলেন, বিবাহিত মহিলাদের সবসময় এমন গয়না বেছে নেওয়া উচিত যা তাদের দাম্পত্য জীবন, পরিবারের সুখ এবং শান্তিকে বজায় রাখতে সাহায্য করে, পজিটিভ শক্তি আকর্ষণ করতে পারে এবং তাদের দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে মহিলাদের এমন গহনা পরা উচিত যা শুভ বলে বিবেচিত হয়। রূপোর গহনা, সোনার অলংকার এবং সাদা মুক্তোর গহনা শুভ বলে মনে করা হয়। এগুলি বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। কালো এবং লাল মুক্তো থেকে দূরে থাকা মহিলাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্ত প্রথা এবং বিশ্বাস অনুসরণ করে মহিলারা তাদের দাম্পত্য জীবন এবং পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে পারেন। এই সমস্ত তথ্য জনগণের আগ্রহকে মাথায় রেখে দেওয়া হচ্ছে। জ্যোতিষ এবং ধর্মীয় পরামর্শকে নিজের বিশ্বাস এবং আস্থার উপর ভিত্তি করে গ্রহণ করুন। আমাদের ভিডিওর উদ্দেশ্য আপনাকে আরও ভালো পরামর্শ দেওয়া এবং আমরা কোনো দাবি করছি না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন। যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন এবং আপনাদের প্রিয় চ্যানেল এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন তথ্যের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।